Hello guys, back to my channel Monika blog. তো আজ হচ্ছে কিনা শিবরাত্রি, তোমরা জানো আজ হচ্ছে শিবরাত্রি। তো তোমাদেরকে চলো দেখাই আজকে শিবরাত্রি, সারা রাত তো জাগতে হবে। চলো দেখতে থাকো ভিডিওটা কি হচ্ছে, আর ভিডিওটা পুরো দেখবে। আজ আছে ধামাকা ড্যান্স, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
দাড়ি চরণে সেবা লাগে মহাদেব, পুকুরে চরণে সেবা লাগে মহাদেব। মধুটা ভালো,
আর মহাদেব মহাদেব শালুককে ঘুম পাড়িয়ে দিচ্ছে।
সব জায়গায় যারা যারা করতেছে জেগেই আছে। বলো আগে পুজো করতেছি আর যাত্রাও মশার কাঁড়িয়ে আসতেছে।
আগানে মানে পুরো দেখে তো যেখানে সেখানে যেন মশা বসে।
বাবা তারকেশ্বরের চরণে সেবা লাগে মহাদেব, চরণে সেবা লাগে মহাদেব, বাবা দুধ পুকুরে চরণে সেবা লাগে মহাদেব, বাবা জটাধারী চরণে সেবা লাগে মহাদেব।
আর মহাদেব দাও ফুল দিতে।
কই কই জোরে জোরে হাঁকো, জোরে জোরে হাঁকো।
ও বাবা তারকেশ্বরের চরণে সেবা লাগে মহাদেব, পুকুরে চরণে সেবা লাগে মহাদেব,
বাবা কৈলাসপতি চরণে সেবা লাগে
মহাদেব। যা আবার খল দিতে যাচ্ছে
না, দাঁড়িয়ে যালি অনেক বয় না।
হ্যাঁ, হরি বল হরি বল হরি বল।
তুই দে তুই দে।
যা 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 না যা। বাবা তারকেশ্বরের চরণে সেবা লাগে মহাদেব, বাবা জটাধারী চরণে সেবা লাগে মহাদেব, বাবা দুধ পুকুরে চরণে সেবা লাগে মহাদেব, বাবা তারকেশ্বরের চরণে সেবা লাগে
মহাদেব।
ও বাবা নীলকণ্ঠ বাবার চরণে সেবা লাগে
চরণে মহাদেব।
ও বাবা ডাকাত কালী সেবা লাগে
কালী চরণে মহাদেব।
ও বাবা কৈলাস
পতির চরণে সেবা লাগে মহাদেব।
ও বাবা ভোলে
বাবা চরণে সেবা লাগে মহাদেব।
ও বাবা ভাঙড়
ভোলা চরণে সেবা লাগে মহাদেব। জল ঢালো, জল ঢালো।
লেগেছে রে আমার। ও বাবা আমার ঠান্ডা লেগেছে বাবা।
ঠিক আছে,
তুমি কাঁথা দাও বাবা আমার জেঠির।
তাও তো ফাঁকি মেরেছে একবার চান করে সব।
হ্যাঁ লাস্টে চান করলে ভালো হতো। আর বাবা জানে বাবা সর্দি হবে তো আমাদের সর্দি হয়ে যাবে বাবা রে, বাবা বাবা রে সর্দি হয়ে যাবে।
সকালবেলা
বাবা তারকেশ্বরে চরণে সেবা লাগে বাবা বাবা জটাধারী চরণে সেবা লাগে বাবা মহাদেব। বাবা কৈলাপতি চরণে সেবা লাগে বাবা মহাদেব।
ও বাবা
ভোলা চরণে সেবা লাগে বাবা মহাদেব।
ও বাবা দুধ
পুকুরে চরণে সেবা লাগে বাবা মহাদেব।
আর বাবা মহাদেব ঘুমাচ্ছে।
বাবারে জাগাচ্ছি তার জাগে না, শুধু ঘুমাচ্ছে, ঘুম পেয়েছে বাবাদের। তা আমাদের কেন না লাগবে? জাগো বাবা জাগো, জেগে উঠো।
জেগে আছে সারা রাত।
অত জল ঢালতেছে তার জেগে থাকবো।
সবে চোখ বুঝা যেই জলটা ঠাই করে ঠিক রয়েছে।
বাবা বাবা এরম করে তো চুপ করে থাকে, আর যেই সুমো আগে গিয়ে বাবার মাথায় দিল যা মধু।
আমাকেও গালাগাল দেয় বলো, শালি ধরার যাবো তোমার পারিনি ঘুমের সময়। তাহলে প্রথম গালাগালটা আমি শুনি।
হ্যাঁ
ও বাবা তারকেশ্বরে
চরণে সেবা লাগে বাবা মহাদেব।
ও বাবা
ত্রিশূলারি চরণে সেবা লাগে বাবা মহাদেব।
ও বাবা
জটাধারী চরণে সেবা লাগে মহাদেব,
বাবা
ও বাবা কৈলাসপতি
কৈলাসপতি চরণে সেবা লাগে মহাদেব,
বাবা
ও বাবা ভাঙার ভোলা চরণে বাবা
ভোলা চরণে সেবা লাগে মহাদেব,
ও বাবা শিব ঠাকুরের চরণে
ঠাকুরের চরণে সেবা লাগে বাবা মহাদেব, লাই বাবা চরণে সেবা লাগে বাবা মহাদেব।
বাবা ও বাবা ভোলে বাবা চরণে
মহাদেব ঘুম লাগছে কিন্তু।
তুই দিচ্ছি?
হুম, তোমরা দেবে
আমি আর পিসে আগে গালাগাল খেয়ে
আর দেবে
হয়ে
আমাদের দেবে না না বাবা।
আমাকে ভালোবাসে,
লাস্টে যা করাবে পুরো ভালো করে শিবকে সব ধুয়ে দেবে, গঙ্গা জল দেবো।
আমি লাস্টে দেবো।
হ্যাঁ, পুরো একদম সব পুরো ধুয়ে আর একটা করে বেলপাতা রেখে দেবে। আর গঙ্গা জল নেই হুম, না তোদের আছে তো তাই বলতেছি। ভালো করে বাদ দিয়ে দই টই সব তুলে দেবে।
বাবা দুধ পুকুরে চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা দক্ষিণ স্বরে চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা ডাকাত কালী চরণে সেবা লাগে বাবা মহাদেব, বাবা নিম
চরণে সেবা লাগে বাবা মহাদেব, চরণে সেবা লাগে বাবা মহাদেব,
নিমাই তীর্থে চরণে
কি নিম চরণে সেবা লাগে বাবা মহাদেব।
নিমাই চরণে সেবা লাগে বাবা মহাদেব।
বাবা বেঁধে বেঁধে যায় কেন সকালবেলা?
জিভ ছুলতে পারো না?
বাবার ওই ত্রিশুলটা দিয়ে জিপ ছুলবা?
শুলো শুলো আইসো
কি করতেছো দেখো কেন
ও বাবা গো বাবা, একটু সারাদিন তো আমার আশীর্বাদ করেছি, সারাদিন কোনো কষ্ট হয়নি সারা রাত।
বাবা গো বাবা,
আর যেন না
বাবা সারাদিনটা যাস বাবা, এই সাতটা আটটা অবধি বাবা গো বাবা।
সাতটা আটটা অবধি না তিনটে অবধি? এই কথা ছিল, এই কথা ছিল তোমার।
ওই তাই তিনটে অবধি কষ্ট দিস, এই তিনটে অবধি ওই ওই ইয়ে তারা দেখে তারপরে ঘুম চালাতে হবে।
কষ্ট দিস.
তারা
আমার আমার এই রাত কেটে গেছে মানে আমার দিনের বেলা আর ঘুম লাগবে না। হুম, আমার আর ঘুম লাগবে না, আবার ওদিকে ছুটতে হবে।
তোর তো আবার তো ওদিকে আবার
ছুটতে হবে। আমরা আবার হাট খোলা যাবো গাছ ধোয়াতে, গাছ ধোয়া হবে আজকে আজকে সব।
গাছ ধোয়াবি।
হ্যাঁ,
হ্যাঁ,
ও হ্যাঁ,
গাছ স্নান করাতে,
বলেছে ওরা, তাই গায়ে ধোয়াবে, তাই ডেকেছে সব।
গাছ স্নান করাতে যেতে হবে।
এটা ওই কি ডাবের জল দিয়ে ধোয়াবি?
আমিও যাবো ওখান থেকে এসে মানুষ মানুষের পুজো দেয় রাত্রিরে, আমি সকাল থেকে কি ঠাকাবো বলতো?
এই দুধ দুধ দুধ
নারকেলের জল দিতে পারো।
হুম,
দুধ খাই।
ডাবের জল নিয়ে যাবো, আবার কি আছে?
ও তাহলে ওদের ওখান থেকে একটা ডাব নিয়ে যাবো।
ওদের থানেও দুধ থাকবে, একটুকু নিয়ে নিলে হয়ে যাবে, একটু ডাবের জল নিয়ে গেলে হয়ে যাবে।
হয়ে গেছে না।
বাবা বাবা মহেশ্বর।
গাইস, এই দেখো তারপর ঢালতে হয়।
এ বেশি অত দই দিইনি, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাচ্ছে।
আমাদের জন্য একটু রাখ, ঠান্ডা লেগে যাবে অত দই দিলে। একবার দই, একবার দুধ, একবার ঘি।
আমার শিব যদি ঠান্ডা লেগে যায়,
শিবের এমনি ঠান্ডা লেগে যাবে।
দাদা হয়। এই শুভ,
ফোনে এমনি বলতেছে বেশি জল যেন ঢেলো না, ঠান্ডা লেগে যাবে।
দাদা হয় যদি তোর আজকে কি করি
সর্দি লেগে যাবে, সর্দি। দেখুন
তোর আজকে কি করি
দেখি আমার ছাগলটাকে একটু দিস,
ঠান্ডা লেগে যায়।
এখানে একটা বাচ্চা শিব ছিল, সেটাকে দেয়নি।
আমার ছাগলটাকে চাপা দিয়ে রেখেছে, চাপা দিয়ে রেখেছে,
লেপটে দিচ্ছে,
ও মা, এই বাচ্চা শিবটা দাও না।
দই
দই মাখাচ্ছে আমার শিবকে।
আমি দেবো।
এই একে দে একটু।
এবার মাথা ঘুমটা দিচ্ছি, ভালো হয়েছে? এইবার ভালো হয়েছে।
এবার নাচবো বলে মানাইছি।
হ্যাঁ
যা যা বুনু যা।
কি? বাবা তারকেশ্বরে চরণে
সেবা লাগে বাবা মহাদেব, দুধ পুকুরে চরণে সেবা লাগে বাবা মহাদেব। ও বাবা ডাকাতকালী চরণে সেবা লাগে বাবা মহাদেব,
বাবা দুধ
পুকুরে চরণে সেবা লাগে বাবা মহাদেব,
বাবা কৈলাস
করি চরণে সেবা লাগে বাবা মহাদেব,
বাবা ডাকাত
কালী চরণে সেবা লাগে বাবা মহাদেব,
বাবা ভাঙা
মোর ভোলা চরণে সেবা লাগে বাবা মহাদেব,
বাবা তারকে
চরে চরণে সেবা লাগে বাবা মহাদেব।
কোথায় গেল সে বাচ্চাটা, কোথায় গেল?
বাচ্চাটা খুঁজে পাচ্ছি না।
দাড়ি
চরণে সেবা লাগে বাবা মহাদেব।
যা দি।
বম বম bomb bomb bomb,
তারেক bomb, Tarek bomb, Tarek bomb. ও দিদি যাচ্ছে।
বাবা গাট্টা গুড্ডি
পার করেগা,
পার করেগা, পার করেগা, উচ্চ গাছে ফুল নেই,
উঁচু নিচু
বাবার টাকা চুল নেই,
আমার টাকাও চুল নেই।
রাস্তা রাস্তায় বালি,
বাবার কত শালি,
ওই দেখা যায় বাবার বাড়ি,
নিয়ে চলো তাড়াতাড়ি।
এই সুকান্দারা ভালো জানে, হেভি বলে।
রাস্তায় রাস্তায় বাম্পার,
বাবার কত টেম্পার,
রাস্তায় রাস্তায় বালি,
বাবার কত শালি,
বাবার
বাবার টাকা চুল নেই। ও ছুটে আসতেছে।
বাবার টাকা চুল নাই, তোর ছেলের মাথায় চুল আছে।
আছে তো দেখো,
আমার ছেলের মাথায় চুল আছে।
এ মা তো বল গোলা বসেনি।
দেখ দেখ বাবা তারকেশ্বরে
চরণে চরণে লাগে বামহাদেব,
বাবা দুধ
পুকুরে চরণে লাগে বামহাদেব,
বাবা কৈলাসপতি
চরণে চরণে লাগে বামহাদেব,
বাবা ভাঙার
চরণে লাগে বামহাদেব,
বাবা ত্রিশূলধারী
ধারী চরণে লাগে বামহাদেব।
বাবা কি বলবো?
বলো বাবা তাড়াতাড়ি সকাল করে দাও।
বাবা কালী চরণে কালকে সারা রাত জেগে থাকে। বউ যাবি?
তুমি দাও দাও না।
কোনটা? ওটা লাস্টে বরণ হবে জ্বালিয়ে।
বরণ করলে
ও বাবা তারকেশ্বরে
চরণে লাগে বামহাদেব,
ও বাবা
দুধ পুকুরে চরণে লাগে বামহাদেব,
ও বাবা দক্ষিণেশ্বরে
চরণে
লাগে বামদেব,
ও বাবা কৈলাসপতি
চরণে লাগে বামহাদেব,
ও বাবা পাগলা বাবার
চরণে লাগে বামহাদেব,
ও বাবা ভাঙার বালার
চরণে লাগে বামহাদেব,
ও বাবা জটাধারী
ধারী চরণে লাগে বামহাদেব, ধারী চরণে লাগে বামহাদেব,
ও বাবা ত্রিশূলধারী ও বাবা তারাপীঠ বাবার
চরণে লাগে বামহাদেব,
ও বাবা গাঁজাখোর
বাবা চরণে লাগে বামহাদেব। ও বাবা এত মশা কেন বাবা?
আর দেখো বা
মশা কামড়াচ্ছে।
বাবা মশা কামড়া লাগে বাবা।
বাবার চরণে লাগে।
ওই মুখ ঢাকা দিচ্ছে দেখ।
বাবা ও বাবা তোমার পার্বতীর চরণে
সেবা লাগে। ও বাবা আর কি বলবো বললাম।
ওই দেখা যায় বাবার বাড়ি,
বাবার বাড়ি নিয়ে চলো তাড়াতাড়ি।
ওই দেখা যায় বাবার ধাম, আমরা বসে করি
আর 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 ভালো না।
আর ঠাকুর
রাস্তায় রাস্তায় কি যেন বলে ওগুলো।
গেছি
বাম্পার রাস্তায় রাস্তায় ঢিল বাবার কত না ওই দেখা
না বল না, আমাদের এখানে বললি নি গেছি।
বর্ষা
যায় বিল।
নে এই বউ নে। ওরে বাবা,
ও বাবা আর আসছে না।
এই ওই এই এই এইটা এইটা লাস্টের ধরো খুব দিয়ে দে।
ব্রাহ্মণ বসে গেছে পুজোয়।
অং নমো।
এই আমি করে বসে হয়।
এই তো এখানে কত ফুল আছে এখন, ইয়ে ফুল লাস্টে তো ইয়ে মালা দেবো হবে, উল্টি দে।
এই তো
এই।
ও শিব দুর্গার বিয়ে হবে তখন ছড়ানো হবে, রেখে দাও।
বাবা গো, বাবা বাবা ভোলানাথ বাবা তুমি
আবার একটা দিও, আর একটু যেন দুবেলা গিয়ে।
আর একটা ভাই দিও, আর একটা জেঠা
ভালো রাখো সবাইকে, পরিবারটা সবাইকে
এখন আমার
দিও।
ভালো রাখো বাবা।
বর একবার গিয়ে মদ খেয়ে আসতেছে, যেন আবার দুবার করে খেয়ে আসে।